অনেক সুন্দর লাগে আমাকে এই শাড়িটা। Hey guys, this is Sukanya. Welcome back to my channel Sukanya Blogs and Tips. আর আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে আমি কিছু আমার স্পেশাল শাড়ির কালেকশন নিয়ে এসেছি। স্পেশাল শাড়ি আমি আলমারির তো সব শাড়ি দেখাতে গেলে একটা বড় ব্লগ হয়ে যাবে, যেটা তোমাদেরও দেখতে ভালো লাগবে না বা ইন্টারেস্ট হারিয়ে বা ইন্টারেস্ট হারিয়ে ফেলবে বা তোমাদের দেখতে ইচ্ছে করবে না। তাই জন্য ভাবলাম আমি আমার স্পেশাল ডের কিছু মানে স্পেশাল ডের কিছু শাড়ি তোমাদের সঙ্গে ফার্স্টে শেয়ার করি, তারপর আমি আমার অন্যান্য শাড়ির কী কী কালেকশন আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ফার্স্টে শুরু করি। আমার বিয়ের কিছু শাড়ি প্রথমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ইয়েলো কালারের একটা শাড়ি, যেটা আমার হলুদ তেলে শ্বশুরবাড়ি থেকে গিয়েছিল, যেটা বাবার বাড়িতে আমি পরেছিলাম, সেটা বাবার বাড়িতেই আছে, ওখান থেকে আনা হয়নি। আমি পরেছি, আমি কখনো আমি তোমাদেরকে একটা ভিডিও ভিডিও নয় একটা ছবি শেয়ার করে দেবো, ঠিক আছে? আর এখান থেকেও আমার জন্য গেছিলো এরকম একটা ইয়েলো কালারের শাড়ি, ঢাকাই শাড়ি, ঠিক আছে? এটা একটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, যেটা আমার অনেক প্রিয়। এটা একদম সিঁদুরের রেড কালারের শাড়ি। এটা আমার লজ্জা বস্ত্র। অনেক সুন্দর লাগে আমাকে এই শাড়িটা। তো এটা অনেক অনেক সুন্দর একটা শাড়ি, যে এটাও আমার শ্বশুরবাড়ি থেকে গিয়েছিল লজ্জা বস্ত্র শাড়ি হিসেবে। তো নেক্সট আছে আমার বিয়ের বেনারসি। ইয়েস, এই রেড কালারের সুন্দর বেনারসিটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমি মেদিনীপুর থেকে কিনেছিলাম। একটা দারুণ শাড়ির, এই শাড়ির পাড়টা জাস্ট দেখো কতটা চওড়া আর কতটা সুন্দর, কতটা ইউনিক একটা লুক এনেছিল আমার বিয়েতে। আমি আমার বিয়ের অ্যালবামও তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি তোমরা চাও কমেন্ট করে জানিও। তো এটা ছিল আমার বিয়ের শাড়ি। নেক্সট আমার রিসেপশনের শাড়ি দেখো, এইটা আমার রিসেপশনের শাড়ি। এটা পিঙ্ক নয়, এটা ব্লু উইথ পিঙ্ক। আর এই ব্লুটা সবারই মোটামুটি খুব ভালো লাগে রিসেপশন হিসেবে। তো এরও পাড়টা খুবই সুন্দর। এগুলো সব আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে নেওয়া। শাড়ির কাপড় যেমন আর শাড়িটাও সুন্দর। এটা কুচি প্রিন্টের, এটা কুচিতে পড়বে। আর এটা হচ্ছে বডি।
বেনারসি তো তেমনভাবে পরে ওঠা হয় না, তাই তেমনভাবে কারোর সঙ্গে শেয়ার করা হয় না। আর এটা একটা আমার ইয়েলো কালারের বেনারসি, যেটা আমাকে আমার একটা দিদি গিফট করেছিল, আর আমি আমার দাদার রিসেপশনের দিন পরেছিলাম। এটা জাস্ট একবারই পরেছিলাম। দেখতেই পাচ্ছ রেড কালারের পাড় আছে, আর এটার আঁচলটাও খুবই সুন্দর, এটাও আঁচলটাও রেড কালারের। নেক্সট আছে, আমি তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা শাড়ি, বাইরে মেক করেছে প্রচুর। এটা একটা শাড়ি, এটা আমার বিয়ের পর শ্বশুরমশাই শাশুড়ি মা এটা আমাকে পুজোতে দিয়েছিলেন। এটার ভেতরটা পুরোটাই এমন সুন্দর করে কাজ করা, এটা বাইরের দিকটা। এই শাড়িটাও একটা দারুণ শাড়ি, কালারটা রেখেছ, খুবই ইউনিক একটা কালার। তারপর আসি তোমাদের কাছে এই শাড়িটা। এরকম শাড়ি আমার পরতে তো দারুণ লাগে। আমি এটা পরে শ্রীরামপুর গেছিলাম, একটা ব্লগ আপলোড করা আছে তোমাদের আমার আমার চ্যানেলে একটা ব্লগ আপলোড করা আছে। আর এটা পরেছিলাম একটি ব্লু কালারের ব্লাউজ দিয়ে। দেখতেই পাচ্ছ শাড়িটা কতটা সুন্দর, কতটা সুন্দর। তো এটা আমার ননদ প্রিয়, আমার দাদার বিয়েতে বৌনির বাবার বাড়ি থেকে এই শাড়িটা আমাকে দেওয়া হয়েছে। নেক্সট আসছি, পরপর দেখাই। এটা ছিল আমার ফার্স্ট অ্যানিভার্সারি। এটা আমি ফার্স্ট অ্যানিভার্সারিতে আমার বড়মশাই আমাকে শ্রীনিকেতন থেকে কিনে দিয়েছিল। শাড়িটা কালারটা আমার অনেক প্রিয়, এই কালারটা আমি প্রচুর পরতে পছন্দ করি। কেমন লাগছে? এটা একটা শাড়ি। নেক্সট, ও ইয়েস, এটা একটা শাড়ি, এটা অনেক সুন্দর একটা সিল্কের শাড়ি, যেটা আমি পরেছিলাম আমার রেজিস্ট্রি ম্যারেজের দিন উইথ ব্লাউজ। আমি একদিনে ব্লাউজ কাটিয়ে পরেছিলাম। কেমন লাগছে বলবে? এই ধরনের প্লেন শাড়ি পরতেও আমার খুব ভালো। এটা একটা শাড়ি, এটা খুব সফট একটা শাড়ি, দেখতেই পাচ্ছ নেটের মতো। এটার পুরোটা কাজ করা এমন করে। আমি বললাম এই কালার, আমি বললাম এই কালারগুলো আমার খুব প্রিয়।
বাথরুম থেকে আসছি।
এটা আমি ইয়েলো কালারের ব্লাউজের সঙ্গে বের করেছিলাম, আর এটা আমি আমার দাদার বিয়েতে পরেছিলাম। তো এই শাড়িটাও আমি পরেছি, এটারও ব্লগ আপলোড করা আছে। চলো নেক্সট দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এটা, এটা একটা শাড়ি যেটা আমাকে আমার মামা বাড়ি থেকে দিয়েছিল, আর আইবুড়ো আইবুড়ো ভাত খেতে। তো এটাও একটা বেনারসির মতোই। তো এটা কী নাম আমি তো জানি না, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে বলো যে এটা শাড়িটার নাম কি। তো এই শাড়িটাও অসম্ভব সুন্দর একটা শাড়ি। আর একটা শাড়িতে ইয়েস, নেক্সট এই রেড অ্যান্ড গ্রিনের একটা কম্বো, এটাও আমাকে একটা দিদি ভাই দিয়েছিল, যেটা আমি পরেছিলাম গত বছর পুজোতে, না হ্যাঁ গত বছর না, তার আগের বছর পুজোতে, মানে আমার বিয়ের সেকেন্ড ইয়ারে আমি পরেছিলাম এটা অষ্টমীর দিন। এটাও অসম্ভব সুন্দর একটা শাড়ি, রেড কালার, মানে পুরোটাই রেড আর শুধু আঁচলটাই গ্রিন। এটা একটা শাড়ি। নেক্সট আসি আমার স্বাদ। আমার স্বাদে আমি মায়ের কাছ থেকে এই শাড়িটা নিয়েছিলাম, হাজার বুটির মতো শাড়িটা। ব্লু কালার আমার সব সময়ের জন্য ফেভারেট, আর আমার এখন গ্রিন কালারও খুব ভালো লাগে। তো তা তখন আমি এই ব্লু কালারের শাড়িটা নিয়েছিলাম। তোমরা বলো কেমন লাগছে এই শাড়িটাও। আর last one, this is my green colour saree. This is my green colour saree. এখন গ্রিন কালার ট্রেন্ডিংয়ে চলছে, আর আমার তো অনেক প্রিয় একটা কালারের মধ্যে এখন ফেভারেট হচ্ছে গ্রিন কালার। আর এটা আমি নিয়েছিলাম আমার এই বছর, গত বছরের পুজোতে নিয়েছিলাম মায়ের কাছ থেকে, মা কিনে এনে দিয়েছিল। আর এটা আমি পরেছিলাম আমার, ও সরি, আমার মেয়ের অন্নপ্রাশনে। কেমন লাগছে বলো এই কালারটাও তোমাদের কাছে। এই শাড়িগুলো কেমন লাগলো তোমাকে, তোমাদের কমেন্ট করে জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি চাও আরও শাড়ির কিছু ভিডিও দেখতে, তা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই। আর আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। Thanks for watching, tata, love you.